हाँ, उनका नाम पता कर लेते हैं। नहीं नहीं, जेसीबी काम नहीं कर रहा फिलहाल, अभी अभी उनको ढूंढ रहा पहले सब ये सही है।
বার্নপুরের জবরদখল করা ইসকো কারখানার কোয়ার্টার দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। দখলদারদের হাতে আক্রান্ত হন ইসকো কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় আধিকারিক, এমনটাই অভিযোগ ওঠে। যদিও অভিযোগ অস্বীকার করে ওইসব আবাসনের দখলদারি বাসিন্দারা অভিযোগ করেন, কোনো সময় না দিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান করার সময় তাদেরকে মারধর করা হয়েছে এবং বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, ইসকো কর্তৃপক্ষ আগে থেকে নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলর অর্থাৎ তার কাছে সহযোগিতা চেয়েছেন। তিনি বলেন, আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল।
এখানে ওর বাবাটা হলো কিডনি পেশেন্ট। ওর মা বারবার করে বললো, ওর বাবাও বললো যে এখন ছেলে বাড়িতে নেই, বাড়িতে জিনিস আছে, আমরা বার করতে পারবো না। আর যে ওর ছেলেটা যে ডিউটি গেছিলো, ওর বউ প্রেগনেন্ট, তো ভারী ভারী জিনিসগুলো কী করে উঠাবে? তো বললো কি দুদিন আমাদেরকে টাইম দাও, আমরা জিনিসগুলো এসে বার করে দেবো। তো ওরা কারোর কথা না শুনে পরে বললো কি আপনারা এখানে বসুন, আমরা কাজ করে নিচ্ছি। ওরা নিজেরা ঘরে ঢুকে পড়ে জিনিসপত্র বার করে দিল, গাড়িটা বার করে দিল, দিয়ে বুলডোজার বলে পরে গাড়ির ঘরটা ভেঙে দিল। ওই জন্য ছেলেটা এসে পরে কিছু বলেনি, কথা বলছে, তখন ওরা মানে হাত ওঠানো স্টার্ট ভাঙলো সিএ সাহেবরা।
কারা ভাঙলো? কারা?
আমাদের কিছু বলেনি। তাহলে ও ছেলেরা গেছিলো বাইরে কাজ করতে কারখানাতে। আমরা বললাম যে দেখো ওখানে জিনিসপত্র আছে, ও ছেলেটা আসুক দিয়ে ভাঙাচোরা করবে। তো সব জিনিসপত্র বার করে দিয়ে সব ভাঙা ভাঙ করতে গেলো আর সবাই মারতে লেগে গেলো।
দেখুন, ইসকো আমাদের অনেক দিন আগেই, আমি যেহেতু স্থানীয় পৌরপিতা, আমাদিকে ইসকো জানিয়েছিল, তারা যেমন নোটিশও দিয়েছে, আমাদিকে জানিয়েছিল যে এখানে অনেক কোয়ার্টার বেদখল হয়ে আছে, তো এগুলো নিয়ে আপনাদের সহযোগিতা চাই। তো আমাদের বক্তব্য ছিল ইসকোর একটা অংশের সহযোগিতায় এই বেদখলগুলো হয়ে আছে, তো ইসকোকেই দায়িত্ব নিয়ে এগুলোকে সরাতে হবে। এখানে আমাদের কোনো বক্তব্যও নেই, এখানে আমাদের কোনো ভূমিকাও নেই।
আমরা যে খালি কোয়ার্টারে একটা ওই 60K 67/1 বলে ঠিক আছে, এই কোয়ার্টারটা খালি রয়েছে, ওদের পারমিশন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই, কাজ চলছে, জেসিবি কাজ করছে।
হ্যাঁ।
হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা, ঠিক আছে, ইডির গায়ে হাত ওঠাতে গেছে।
হুম হুম।
হ্যাঁ, বিকাশ ঠাকুর, ইউপি সিং সাহেব।
কী নাম ইডি? না, ইডি সাহেবের কি নাম? ইউপি সিং, আচ্ছা।
হ্যাঁ, তা আদার্স অফিসার সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, টোটাল টাউন অফিসের অফিসাররা দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ।
আর মুখে একদম রাফ ল্যাঙ্গুয়েজ, এখানে সবাই শুনেছে।
বিশাল মানে টেম্পার আর ইট, আদলা ইট নিয়ে মারতে গেছে। তারপর তোর বাবা পিছন দিক দিয়ে ইডি সাহেবের ইয়েতে মানে মারতে গেছে। ইডি সাহেবের চশমা টশমা পরে, হ্যাঁ, একদম সাথে সাথে এ করে পুরো একদম এখানে ততক্ষণে মানে থানার স্টাফরা ছিল না, যার ফলে আমরা ওখানে ইডি সাহেবকে নিজে আগে সেভ করার জন্য আমরা কাজটা বন্ধ করে তাড়াতাড়ি মুভ করে আমরা নিয়ে গেলাম। তারপরে বিয়েতে মানে কমপ্লেন করার পরে থানা থেকে সমস্ত কিছু আসার পরে আবার আমরা ঘুরে এলাম।